নাম না করেই এক ভাইরাল ভ্লগারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামনে আনলেন প্রযোজক পরিচালক অর্ক গঙ্গোপাধ্যায়। সোশাল মিডিয়ায় দেওয়া তার একটি পোস্টকে ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে টেলিভিশন ও বিনোদন মহলে। কাহিনিকার লীনা গঙ্গোপাধ্যায়ের ছেলে অর্কের ইঙ্গিত যে নির্দিষ্ট একজন পরিচিত ভ্লগারের দিকেই, তা নিয়ে জল্পনা তুঙ্গে। সোশ্যাল মিডিয়ায় অর্ক গঙ্গোপাধ্যায় লেখেন, সম্প্রতি আলোচনায় আসা এক ভাইরাল ব্লগারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে কয়েক বছর আগে তিনি একটি ছোট্ট শিশুকে যৌন হয়রানি করেছিলেন। তার দাবি অনুযায়ী ঘটনাটি ঘটেছিল একটি সুপরিচিত প্রযোজনা সংস্থার নির্মিত জনপ্রিয় টিভি সিরিয়ালের সেটের মেকআপ রুমে। ওই ঘটনার পর অভিযুক্ত ব্যক্তি প্রকাশ্যে ক্ষমাও চেয়েছিলেন, এমন দাবিও করা হয়েছে পোস্টে। যদিও অর্ক গঙ্গোপাধ্যায় তার লেখায় কারও নাম উল্লেখ করেননি, তবে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের একাংশের দাবি, ইঙ্গিত স্পষ্ট। সম্প্রতি রেস্তোরাঁয় বিফ না মাটন বিতর্ক ঘিরে যিনি শিরোনামে ছিলেন, অভিযোগের আঙুল নাকি সেই ভাইরাল ব্লগারের দিকেই। এই প্রসঙ্গে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু, রূপালী চট্টোপাধ্যায় সহ ইন্ডাস্ট্রির একাধিক পরিচিত মুখ প্রকাশ্যে হতবাক হওয়ার কথা জানিয়েছেন। সোমবার সকাল 8টা নাগাদ শেষ পাওয়া খবর অনুযায়ী অভিযোগের সত্যতা নিয়ে এখনও কোনো সরকারি বা আইনি নিশ্চয়তা মেলেনি। অভিযুক্ত বলে যাকে ইঙ্গিত করা হচ্ছে তার তরফ থেকেও এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে নাম না করেই এমন গুরুতর অভিযোগ সামনে আসায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই দাবির ভিত্তি কী এবং বিষয়টি কি আইনি পথে এগোবে? এই মুহূর্তে গোটা বিষয়টি সোশ্যাল মিডিয়ার দাবি ও পাল্টা প্রতিক্রিয়ার মধ্যেই সীমাবদ্ধ। তদন্ত বা আইনি পদক্ষেপের বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত ঘটনাটি নিয়ে জল্পনা চলছেই।